উম ঢং দেখলে গা জ্বলে, ভাবির জন্য দরদ উতলায়া পড়তেছে, চোখে পানির ছিটা ফুটা নেই, আবার কান্দার ঢং করতেছে। তো যে সকল পাবলিক এসে আমার ভিডিওতে এইগুলো কমেন্ট করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের ননদ ভাবির সম্পর্ক শুধু ভিডিওতেই সুন্দর না, বাস্তবেই আমাদের ননদ ভাবির সম্পর্ক খুব একটা মধুর সম্পর্ক এবং সুন্দর সম্পর্ক। আর যারা আমাদের এই ননদ ভাবির সম্পর্ক দেখে জ্বলেন তারাই শুধু আমার পেজে এসে এই কমেন্টসগুলো করেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুব একটা ভালো নেই, কারণ আমার ভাবি কাল রাত থেকে অসুস্থ। হঠাৎ করেই কাল রাত নয়টার সময় আমার ভাবি অনেক অসুস্থ হয়ে পড়ে। প্রচণ্ড জ্বরের তাপ, বমি, সর্দি কাশি এবং হাত পা জ্বালা পোড়া নিয়ে আমার ভাবিকে রাজশাহী ইসলামী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। তো এখানে কিছু পাবলিক এসে আবার বলবেন যে জ্বর হলে আবার হসপিটালে ভর্তি করানো লাগে। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভাবির কিন্তু জ্বরের তাপমাত্রা অস্বাভাবিক ছিল, প্রচণ্ড তাপমাত্রা ছিল শরীরে, আর তার সাথে সাথে কিন্তু বমনও করছিল। আর যেহেতু আবহাওয়াটা খারাপ ছিল সেজন্য আমরা কোনো প্রকারের রিস্ক নেইনি, আমরা সরাসরি রাজশাহী হাসপাতালেই নিয়ে চলে এসেছি। তো যেহেতু কালকে হাসপাতালে আনতে আনতে রাত এগারোটা বেজে গিয়েছিল, সেহেতু আমরা কেউই আসতে পারিনি। আপনারা যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন তারা জানেন আমার কোলে একটা ছোট বাবু আছে, তার সাথে সাথে আমার সংসারে কিন্তু কেউ নেই, আমি একাই। তার ওপর আবার রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্যই কালকে যেতে পারিনি। আজকে যেতে যেতে তারপরেও দশটা বেজে গেছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। আর বাকি রইল ভিডিওর ব্যাপারটা, যদিও ব্লগিং লাইফে আসি আর ভিডিও যদি না দিই তাহলে আপনাদের মতোই কিছু পাবলিক এসে বলবে ভাবি এত অসুস্থ, ভাবির এত অসুখ, কই আপনাকে তো দেখলাম না, আপনাকে তো হাসপাতালে দেখলাম না, আপনি তো দেখতে গেলেন না। এরকম অনেক পাবলিক আছে যারা খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের সবসময় ভুল ধরে। তো সেই সব পাবলিকের জন্যই আজকের ভিডিও দেয়া। আলহামদুলিল্লাহ আমার ভাবির শরীর এখন অনেকটাই ভালো আছে। আর যেহেতু হাসপাতালে প্রচণ্ড পরিমাণ ভিড় এবং রোগীর চাপ, সেজন্য ভাবিকে বাসায় নিয়ে চলে যাচ্ছি। সব ওষুধপত্র লিখে নিয়ে এই তো ভাবিকে নিয়ে চলে যাচ্ছি। আমার ভাবির শরীরটা কিন্তু ভীষণ দুর্বল, আর আপনারা সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। আর যে সকল ভাইয়া আপুদের আমাদের ননদ ভাবির সম্পর্ক নিয়ে বেশি জ্বলন, তারা দয়া করে আমাদের ভিডিও থেকে দূরে থাকবেন। একটা স্কিপ অপশান আছে, সে অপশান চেপে আপনারা দূরে সরে যাবেন, না হলে ব্লক মেরে দিবেন। তারপরেও আমাদের ননদ ভাবির সম্পর্কে এরকম বাজে বাজে কমেন্টস করবেন না। তো ভাই ভাবিকে এক গাড়িতে উঠাই দিয়ে এই যে আমরা সবাই আরেক গাড়িতে চলে যাচ্ছি। আর আজকে সারা দিনটাই কিন্তু আমরা সবাই হাসপাতালে ভাবির পাশেই ছিলাম। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।